ভারতের মুখের ওপর বিশ্বকাপ বয়কটের এই সিদ্ধান্তই বলে দিচ্ছে বাংলাদেশের অবস্থান কতটা শক্ত। ভারতের চাপে পড়ে পাকিস্তানকেও বিশ্বকাপ খেলতে সে দেশে যেতে হয়েছে। বাংলাদেশও চাইলে ভারতে খেলতে যেতে পারত, তবে সেই যাওয়াটা আত্মসম্মানের হতো না। কেউ অপমান করে তারপর দাওয়াত দিলে সে দাওয়াত গ্রহণ না করাও এক ধরনের প্রতিবাদ। ভারতকে বাংলাদেশ সেই প্রতিবাদই জানিয়েছে। যদিও এর মাধ্যমে ক্রিকেটে ভারত বাংলাদেশ সম্পর্কটা ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। কিন্তু এটাও মনে রাখতে হবে, সমস্যাটা বাংলাদেশ নয়, ভারতের দিক থেকে শুরু হয়েছে। এই ভারতকে দেখলে মনেই হবে না বাংলাদেশ ক্রিকেটকে দাঁড় করাতে তারাও একসময় নিরলস পরিশ্রম করেছে। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পেছনে ভারতের জগমোহন ডালমিয়ার অবদান অনেক। 1997 থেকে 2000 সাল পর্যন্ত ডালমিয়া আইসিসির প্রেসিডেন্ট ছিলেন। সে সময় বাংলাদেশের ক্ষমতায় ছিল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। ডালমিয়া তখন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাথে আইসিসির কূটনৈতিক সম্পর্ক গভীর করতে থাকেন। বাংলাদেশ বৈশ্বিক ক্রিকেটের জন্য উপযুক্ত স্থান এমনটা প্রমাণ করতে তিনি সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেন। 1998 সালে বাংলাদেশে প্রথমবার মিনি বিশ্বকাপ আয়োজিত হয়। দেশে তখন ভয়াবহ বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সে আসরটি সফলভাবে সম্পন্ন করা হয়। পরবর্তীতে এই টুর্নামেন্টের নাম বদলে রাখা হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। মিনি বিশ্বকাপের আসর আয়োজনের পর বাংলাদেশে 1999 সালে বিশ্বকাপের পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয় বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার সম্ভাবনা আরও বাড়িয়ে দেয়। সেই সম্ভাবনাকে সর্বোচ্চ কাজে লাগান জগমোহন ডালমিয়া। এমনকি বাংলাদেশ টেস্ট খেলার মর্যাদা পেলে তিনি বাংলাদেশের প্রথম ম্যাচটি ভারতের সাথে খেলানোর উদ্যোগ নেন। 2000 সালের নভেম্বরে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে সেই ম্যাচে তিনি নিজে উপস্থিত ছিলেন। সেই ম্যাচে বাংলাদেশের বর্তমান board president Aminul Islam Bulbul century করেছিলেন। পরবর্তীতে বাংলাদেশ ও ভারতের ক্রিকেটীয় সম্পর্ক বেশ ভালোই ছিল। 2004 সালে মাশরাফির বদৌলতে ভারতের বিপক্ষে ওয়ানডেতে প্রথম জয় পায় বাংলাদেশ। 2007 সালে বিশ্বকাপের মঞ্চে ভারতকে হারিয়ে দেয় বাংলাদেশ। ওই জয়ের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেটে একটা প্রজন্মের শুরু হয়। তামিম, সাকিব, মুশফিকরা আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিষ্ঠিত হয়ে যান। বাংলাদেশ ক্রিকেটের ভিত আরও মজবুত হতে থাকে। এরপর 2011 সালে ভারত বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে নিয়ে বিশ্বকাপ আয়োজন করে। এরপর ভারত বাংলাদেশে এশিয়া কাপ ও দ্বিপাক্ষিক সিরিজ খেলতে নিয়মিত আসত। 2014 সালে তো বাংলাদেশ একাই টি-20 বিশ্বকাপ আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছিল। সমস্যাটা শুরু হয় 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচকে কেন্দ্র করে। চরম বিতর্কিত সে ম্যাচ নিয়ে বাংলাদেশের ক্রিকেট সমর্থক এমনকি সংগঠকরাও বেশ অসন্তুষ্ট ছিলেন। তখন আইসিসির সভাপতি ছিলেন বাংলাদেশের আহম মোস্তফা কামাল। তিনি নিজেও সে ম্যাচ নিয়ে খোলামেলা অনেক অভিযোগ করেছিলেন, যা নিয়ে ক্ষুব্ধ হয়েছিল ভারতীয় বোর্ড। আইসিসির গঠনতন্ত্র ভঙ্গ করে সে বছর 29শে মার্চের বিশ্বকাপ ফাইনালের ট্রফি প্রদান করার সুযোগ থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। এই অভিযোগ তুলে সভাপতির পদই ছেড়ে দেন মোস্তফা কামাল। এরপর দেশে এসে তিনি একের পর এক অভিযোগ করতে থাকেন। তারপর 2015 সালে বাংলাদেশ সফরে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে আসে ভারত। সে সিরিজে ভারতকে 2-1 ব্যবধানে হারিয়ে দেয় বাংলাদেশ। প্রথম ম্যাচে মোস্তাফিজকে অনাকাঙ্ক্ষিতভাবে ধাক্কা দেন মহেন্দ্র সিং ধোনি। তারপর ধোনির উইকেট নিয়ে সাকিব আগ্রাসী উদযাপন করেন। তখন থেকে বাংলাদেশ ও ভারতের সমর্থকদের মধ্যেও একটু একটু বৈরিতা তৈরি হয়। 2016 টি-20 বিশ্বকাপে গিয়ে সেটা আরও বেড়ে যায়। সে বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাত্র 1 রানে হেরে যায়। মুশফিকের আগে ভাগে করা উদযাপন নিয়ে ভারতীয়রা ট্রোল করে। আবার সেমিফাইনালে ভারতের হারের পর মুশফিকের খুশিতে তোলা সেই সেলফি নিয়ে ক্ষুব্ধ হয় ভারতীয়রা। নিদাহাস ট্রফির ফাইনালে ভারতের বিপক্ষে টানটান উত্তেজনার সেই ম্যাচও দুই দলের ক্রিকেটীয় সম্পর্ক আরও খারাপ করে। 8-9 বছর পর এসে সেই খারাপ সম্পর্ক চূড়ান্ত রূপ পেল। ভারতে বিশ্বকাপ বর্জন করে বাংলাদেশ এখন জানিয়ে দিয়েছে, প্রতিবাদ জানানোর সক্ষমতা তাদেরও আছে।